সাংবাদিক সাহেব, ধানের কালারটা দেখেন চকচকা।
চকচকে
আর মেশিন দিয়ে ধান কাটলে ফলনও বেশি হচ্ছে।
এ গ্লাস
মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ দিয়ে কাটলে যদি চল্লিশ মণ হয় বিঘাকে উনপঞ্চাশ শতকে, আর মেশিন দিয়ে কাটলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ মণ করে আসতেছে।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আছি উত্তরবঙ্গের সবথেকে বৃহত্তম জেলা, কৃষি স্বয়ংসম্পূর্ণ বৃহত্তম জেলা দিনাজপুরে ফুলবাড়ী উপজেলা থেকে ধান ক্ষেত থেকে আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি এবং কৃষকের সঙ্গেও কথা বলে জানবো আমরা বর্তমান ধানের পরিস্থিতি নিয়ে। আপনারা সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ধান কেটে মেশিন দিয়ে ওই যে বস্তা একদম বাজারজাত করতেছে সঙ্গে সঙ্গে। আপনারা সঙ্গে থাকেন, আমি কৃষকের সঙ্গে একটু কথা বলি। আপনাদের ধান
হ্যাঁ,
এই যে এখন মেশিন হয় অনেক সুবিধা হয়ে গেছে। কত করে কাটাচ্ছে মেশিন বিঘে?
তিন হাজার, চার হাজার, আড়াই হাজার, যে ঢলাইয়ের উপর নির্ভর।
ঢলাই হিসেবে দেখা যাচ্ছে যে রাস্তার থেকে একটু দূরত্ব হলে
হ্যাঁ ঢলাই
চার হাজার টাকা, কাছে হলে দু হাজার, আড়াই হাজারও, তিন হাজার।
চার হাজার। আচ্ছা আচ্ছা, মেশিন আসে মনে হচ্ছে তো অনেক সুবিধা মনে হয় হচ্ছে। এই যে মনে করেন যে ধান একদম ফ্রেশ করে আনে দিচ্ছে, এই যে দেখতেছি
হ্যাঁ, অনেক সুবিধা। হ্যাঁ, ফ্রেশ, মানে ধানের কোনো এক নেই, কোনো এক নেই।
ধানের কালারটা দেখো সাংবাদিক সাহেব, ধানের কালারটা দেখেন চকচকা।
চকচকে হুম এ গ্লাস
আর মেশিন দিয়ে ধান কাটলে ফলনও বেশি হচ্ছে।
মেশিন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানুষ দিয়ে কাটলে যদি চল্লিশ মণ হয় বিঘাকে উনপঞ্চাশ শতকে, আর মেশিন দিয়ে কাটলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ মণ করে আসতেছে। এক কথায় বিঘাকে চার মণ পাঁচ মণ বেশি,
মেশিন দিয়ে কাটিলে মনে হয় নষ্টর পরিমাণটা কমে যাচ্ছে, নষ্ট হচ্ছে না।
নষ্ট হচ্ছে না।
হয়তোবা মানুষ দিয়ে কাটিলে দেখা যাচ্ছে কাটে থয়ে আবার নষ্ট হয়, আনতে ঝাঁকি মারে পড়ে, ধানটা নষ্ট হয়ে যায়।
পরে হ্যাঁ, ঘাস সাজাতে পারে।
এর এরকম করে ফলন অনেক বেশি হচ্ছে।
হ্যাঁ, বিঘাকে পাঁচ মণ চার মণ বিঘাকে বেশি হচ্ছে। হুম, একটু
এতে কৃষকেরা হলো লাভবান হচ্ছে। ধানের বাজার কিরকম যাচ্ছে এখন?
ধানের বাজারটা কম বাবাজি, একটু বাজারটা সরকার যদি আর একটু বস্তাকে দুশো টাকা বাড়িয়ে দিলি হয়, তাহলে কৃষকেরা খুব আনন্দ পেলে হয়। দু হাজার টাকা চিকন ধান কি মিনিকেট ধান, ওর মতন আর ধানে হয় না বাংলাদেশে।
বর্তমান মিনিকেট ধানের বাজার দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার টাকা বস্তা।
বর্তমান যে খরচ খরচা হিসেবে বাজারের দাম আরো বেশি হওয়ার দরকার ছিল।
হ্যাঁ, বাইশশো টাকা বস্তা গেল হয়, তাহলে আমরা আরও খুশি হলাম হয়।
বর্তমান সময়ে এলাকায় মেশিন এসে কৃষকদের অনেক সুবিধা হয়েছে। ধান সুন্দর করে কেটে নিয়ে এসে ডাইরেক্ট বস্তা করে বিক্রি করে দিতে পারতেছে। কিন্তু কৃষকেরা একটু হতাশা প্রকাশ করেছে যে বর্তমান সময়ে প্রত্যেকটি জিনিসের যেভাবে দাম বৃদ্ধি, ওই হিসাবে ধানের দামটার বাজার অনেক কম। এই হিসাবে হতাশা প্রকাশ করতেছে কৃষক। আমরা এই প্রত্যাশাই করি যাতে করে কৃষকেরা ন্যায্য মূল্য পায়, কারণ কৃষকেরা ন্যায্য মূল্য পালে আমরা সকলে বাঁচব। কৃষকদের মারলে আমরা সকলে মরব, কৃষক বাঁচিলে আমরা সবাই বাঁচব। এই কামনাই করি যাতে করে কৃষকেরা ন্যায্য মূল্য পায়। ধন্যবাদ সম্মানিত সকল দর্শকদের এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।